নমস্কার বন্ধুরা, দেখুন সকাল সকাল আমি বাজারে গেছিলাম, কত বড় বড় চিংড়ি কিনে নিয়ে এসেছি দেখুন। তা আজকে এই চিংড়ি রান্না হবে। চিংড়ি মাছ খেতে তো দারুণ লাগে, আর এই বড় বড় চিংড়ি তারও বেশি টেস্ট। ওই দেখুন একটা ছিঁড়ে পড়েছে, হাত দিয়ে ধরে রাখা যাচ্ছে না, দাঁড়িয়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসুন এখন চিংড়ি মাছগুলো আমি কেটে নেব। কত বড় বড় চিংড়ি দেখুন, আর একটা চিংড়ি পেটে তো ডিম হয়েছে, পুরো টাটকা চিংড়ি। চিংড়ির সাইজগুলো বেশ আছে। এগুলো কেটে নেব। এর ভিতরে একটা কালো মতো থাকে, ওটা বের করে ফেলে দিতে হয়। পুরোটা কাটি কুটি দেখো তো পাও নাকি, ভেতরে এরকম একটা থাকে, এই যে ছিঁড়ে গেছে, এইটা এরকম করে টেনে বের করে ফেলে দিতে হয়। এই দেখুন একটা চিংড়ি মাছ আমার কাটা হয়ে গেছে। এইভাবে বাকি চিংড়িগুলো আমি কেটে নেব। এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন চিংড়ি মাছটা রান্না করব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। একবারে সব চিংড়িগুলো দিয়ে দেবো দেবো দেখুন এক একটা করে উল্টে দিচ্ছি। এরকম এরকম বড় বড় গলদা চিংড়ি মালাইকারি দারুণ লাগে খেতে। আজকে আমি এমনি আদা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করছি চিংড়ি মাছের ঝাল। আজকে অন্যদিন এরকম বড় বড় চিংড়ি এনে আপনাদের মালাইকারি বানিয়ে দেখাবো। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। এই দেখুন চিংড়ি মাছ আবার বেশি ভাজলে শক্ত হয়ে যায়, নামিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করব। আর একটু তেল দিয়ে দেবো। নিয়েছি তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন বাকি মশলাগুলো দেবো। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করা দিয়ে দেবো।
তেলের মধ্যে মশলাটা একটু ভালো করে ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো দেবো। ভাজা করে নিয়েছি, যে মশলা বাটির মধ্যে মশলা ছিল বাটিটা দিয়ে একটু দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দেবো। দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আর সুন্দর করে এখন মশলাটা বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেবো, একটু আঁচ কমাইয়ে। মশলাটা যত কষানো ভালো হবে তত তরকারির টেস্ট হবে ভালো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দেবো। এই মশলা কষানোর সময় চিনি দিলে মশলাটা সুন্দর কালার হয়। চিনি দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো। মশলা কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশি জল আমি দেবো না, পুরো মাখা মাখা তরকারিটা হবে চিংড়ি মাছের। এই দেখুন কতটা জল দিয়েছি। এখন ঝোলটা ঝাল হলে চিংড়ি মাছগুলো দেবো। উঠে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলো আস্তে আস্তে রান্না হোক, আমি গরম মশলা বেটে নিয়ে আসি। রান্না হোক, আমি গোটা গরম মশলা বেটে আনবো। তরকারি রান্না করা হয়ে গেছে। একটু গোটা গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। গোটা গরম মশলা বাটা দিয়েছি, একটু নেড়ে নেবো। তরকারিতে গোটা গরম মশলা বাটা দিলে তরকারি বেশ খেতে ভালো লাগে। দেখুন আমাদের চিংড়ি মাছের তরকারি এই দেখুন রান্না করা গেছে। এই বড় বড় চিংড়ি মাছ যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। গ্যাস অফ করে গ্যাস অফ করে নামিয়ে নেব। আমাদের চিংড়ি মাছের ঝাল রান্না করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই আজকের গলদা চিংড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থাকবেন। এত সময় চিংড়ি মাছের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।